Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class seven মাকু, মাকুর প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করছি। মাকু গল্পটা অলরেডি আমি পড়িয়ে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্ট ওপেন করে দেখিয়ে নিও, ঠিক আছে? এখন আমরা মাকুর কিছু প্রশ্ন উত্তর করছি, এগুলো খুবই ইম্পর্টেন্ট এবছরে, তো এগুলো ভালো করে পড়তে হবে, হাতে কলমে প্রশ্ন উত্তরগুলো। শুরু করা যাক। দেখো, সবার প্রথমের প্রশ্ন আছে, আমি যা যা আলোচনা করেছি বাংলার, অর্থাৎ বাংলার মাকু তো কমপ্লিট হয়ে গেছে, হিস্ট্রির সমস্ত চ্যাপ্টার্সগুলো, history chapter one, chapter two, chapter three আমি অলরেডি কমপ্লিট করে দিয়েছি। এছাড়াও তোমাদের বাংলার ফার্স্ট ইউনিট টেস্টে ছন্দে শুধু কান রাখো, পাগলা গণেশ সব করানো হয়ে গেছে। প্লেলিস্ট ওপেন করবে, সব দেখে নিও, ঠিক আছে? জিওগ্রাফির পড়া, সায়েন্সের পড়া মোটামুটি হয়ে গেছে, সেগুলো দেখে নিও। প্রত্যেকটা আলাদা আলাদা প্লেলিস্টে পেয়ে যাবে বা ফার্স্ট ইউনিট টেস্টের প্লেলিস্টে পেয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা শুরু করব। সবার প্রথমের প্রশ্ন, আম্মা কে ছিলেন? উত্তর আমরা লিখব, লীলা মজুমদারের কিশোর উপন্যাসে মাকুর এক বৃদ্ধা চরিত্র আম্মা। তিনি সোনারটিয়ার বাপির ছোটবেলাকার ধাইমা। বাপি তাকে আইমা বলে ডাকতেন। সোনা ছোটবেলা বেলায় আইমা বলতে পারতো না বলে আম্মা বলতো। দিদির দেখা দেখি টিয়াও আম্মা বলতো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, সং কে বনের মধ্যে কি করছিল? উত্তর লিখব, সং হলো সার্কাস দলের সদস্য, সে মজা করে লোককে হাসাতো। আমরা সঙের জোকার বলে থাকি, মানে সংকে জোকার বলে থাকি, যেটা আমরা সার্কাসের জোকার বলি সেটাই হচ্ছে সং। নেক্সট হচ্ছে, বনের মধ্যে সং সার্কাসের নোটো মাস্টার অধিকারীকে খুঁজছিল। এক দশমিক তিনের প্রশ্ন, ঘড়িওয়ালার দাদাকে? উত্তর লিখব, ঘড়িওয়ালার দাদা হলো হোটেলওয়ালা, সে প্রকৃতপক্ষে নোটে মাস্টার অর্থাৎ সার্কাস দলের অধিকারী। নেক্সট প্রশ্ন, সোনারটিয়া যাকে পেয়াদা ভেবেছিল সে আসলে কে? সোনারটিয়া যাকে পেয়াদা ভেবেছিল সে আসলে পোস্টম্যান অর্থাৎ পিয়ন ছিল। নেক্সট প্রশ্ন, যে চাবি দিয়ে টিয়া মাকুকে চালু করেছিল সেটা আসলে কি ছিল? মা টিয়া যে চাবি দিয়ে মাকুকে চালু করেছিল সেটা ছিল অর্ধেক লটারির টিকিট দিয়ে মোড়ানো সোনার টিয়ার মামুনির রূপোর সিঁদুর কাঠি। নেক্সট নেক্সট প্রশ্ন, জাদুকর সোনার টিয়াকে কি দিয়েছিল? উত্তর লিখব, জাদুকর সোনার টিয়াকে তুলোর মতো তুল তুলে, মানে তুলোর মতো তুল তুলে দুটি সুন্দর খরগোশ দিয়েছিল। নেক্সট এক দশমিক সাতের প্রশ্ন, পিসেমশাই কি চাকরি করতেন? উত্তর, পিসেমশাই পুলিশের দারোগার চাকরি করতেন। নেক্সট পরের প্রশ্ন এক দশমিক আট, স্বর্গের সুরুয়া কেমনভাবে রান্না করা হতো? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন অ্যাকচুয়ালি এটা। উত্তর আমরা লিখব, সুরুয়ার মধ্যে হোটেলওয়ালা তার দাড়ি গোঁফ ফেলে দিত এবং তা ঘেটে স্বর্গের সুরুয়া বানাতো, বা এইভাবেও লিখতে পারি যে দাড়ি গোঁফ ফেলে দিত এবং যখন তোমার টকবক করে এটা ফুটতে থাকতো তখন স্বর্গের সুরোয়া রেডি হয়ে যেত, তারপর দাড়ি গোঁফটা তুলে নিত। ওকে, নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন সংক্ষিপ্তে উত্তর দাও প্রশ্ন। এটা মোটামুটি পঞ্চাশ থেকে একশোটা ওয়ার্ডের মধ্যে আমাদের লিখতে হবে। প্রশ্ন হচ্ছে কালিয়ার বন কোথায়, সেখানে কিভাবে যেতে হয়? উত্তর লিখব, সোনারটিয়ার বাড়ির থেকে বেরিয়ে গলির পরে আসে বড় রাস্তা, তারপরে রয়েছে গির্জা, তারও পরে রয়েছে গোরস্থান। এই গোরস্থান পার হলে পড়বে শুনশুনির মাঠ, শুনশুনির মাঠ পার হলে দূর থেকে ঘন নীল কালিয়ার বনকে দেখা যায়। গোরস্থানের পাশ দিয়ে সেই মাঠে যেতে হয়। নেক্সট পরের প্রশ্ন, পরের প্রশ্ন দুই দশমিক দুই প্রশ্ন বলছে ঘড়িওয়ালার হ্যান্ডবিলে কি লেখা ছিল সংক্ষেপে লেখো। উত্তর আমরা লিখব, ঘড়িওয়ালার হ্যান্ডবিলে লেখা ছিল মাত্র পঁচিশ পয়সায় অদ্ভুত অত্যাশ্চর্য মাকু the great, অভাবনীয় দৃশ্য দেখে যান, কলের মানুষ চলে ফেরে, কথা কয়, অঙ্ক কষে, টাইপ করে, সেলাই কল চালায়, হাতুড়ি পেটে রান্না করে, মশলা বাটে, বাসন ধোয়, ঘর মুছে, হারানো জিনিস খুঁজে দেয়, নাচে গায়, সাইকেল চাপে, আচ্ছা দোলনা ঠেলে, আবার পরীক্ষার প্রশ্নের জবাবও দেয়। ওকে, আচ্ছা যদি আমাকে বলে মাকু কি কি কাজ করতে পারে তখন কিন্তু এগুলো লিখতে হবে। নেক্সট পরের প্রশ্নে আমরা যাব। পরের প্রশ্ন বলছে দুই দশমিক তিন মাকুর চাবি কতদিনের জন্য ঘড়িওয়ালা দিয়েছিল? সরি, মাকুর চাবি কতদিনের জন্য ঘড়িওয়ালা দিয়েছিল, তারপর কি হবার কথা? উত্তর লিখব, ঘড়িওয়ালা এক বছরের জন্য মাকি মাকুর চাবি দিয়েছিল। এক বছর পরে চাবি ফুরিয়ে গেলে মাকু নেতিয়ে পড়বে, সে আর চলাফেরার কাজকর্ম করতে পারবে না। তখন চোর ডাকাত মাকুকে পেলে তার শরীর থেকে কলকবজা খুলে নিয়ে বিক্রি করে দেবে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হোটেলওয়ালাকে কেমন দেখতে, সে সোনারটিয়াকে কিভাবে সাহায্য করেছিল? উত্তর লিখব, হোটেলওয়ালার মুখ ভরা ঝুলো গোঁফ, তার থুতনি ঢাকা ছাই রঙের দাড়িতে, তার চেহারা তা সরি তার এমন চেহারা দেখে তো সোনারটিয়া হেসেই পেয়েছিল বা হেসেই ফেলেছিল বা হাসি পেয়েছিল। নেক্সট, হোটেলওয়ালা সোনারটিয়াকে খুব সাহায্য করেছিল। সে নিজে হোটেলে বিনা পয়সাতে সোনারটিয়ার খাওয়া ও থাকার ব্যবস্থা করে দিয়েছিল। নেক্সট, সং কেন সপ্তাহে তিনবার পোস্ট সরি পোস্ট অফিসে যেত? উত্তর লিখব, সং একটি লটারির টিকিট কিনেছিল। লটারি জিততে পারলে তার আর অভাব থাকবে না, সে বড়লোক হয়ে যাবে। তাই পোস্ট অফিসে গিয়ে সে খোঁজ নিয়ে আসতো যে সে লটারি জিতেছে কি না। অর্থাৎ লটারি জিততে জিতেছে কি না জানার জন্যই সং সপ্তাহে তিনবার পোস্ট অফিসে যেত।
নেক্সট পরের প্রশ্ন দুই দশমিক ছয়, সঙের লটারির টিকিটের আধখানা হোটেলওয়ালা কিভাবে হারিয়েছিল? উত্তর, সং তার লটারির টিকিটের আধখানা রাখতে দিয়েছিল হোটেলওয়ালাকে, হোটেলওয়ালা সেটা কানে গুজে রেখেছিল। তারপরে নানা কাজকর্মে ব্যস্ত থাকতে গিয়ে কোন সময় টিকিটটা যে কান থেকে পড়ে যায়, অনেক খুঁজেও সে সেটা পায় না। নিজের অবহেলাতেই সে সঙের টিকিটের আধখানা বনের মধ্যে হারিয়ে ফেলে। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট দুই দশমিক সাত, বাঘ ধরার বড় ফাঁদ কী রকম দেখতে? উত্তর, বাঘ ধরার বড় ফাঁদ তৈরি করার জন্য মাটিতে বেশ খানিকটা গর্ত করা হতো। সেই গর্তের উপরে কাঠ কুটো এমনভাবে চাপা দেওয়া থাকতো যে বাইরে থেকে বোঝা যেত না এর নিচে রয়েছে বড় গর্ত বা ফাঁদ। বহুদিন ধরে সেইগুলি ব্যবহার না নেই বলে এখন ফাঁদের মুখে লতাপাতায় ঢেকে গেছে। কোনো জানোয়ার বা প্রাণী বুঝতে না পেরে এর উপর উঠলেই হুড়মুড়িয়ে সে ফাঁদে পড়ে যাবে। অর্থাৎ এখন অনেকদিন ইউজ হয় না বলে ওটা জঙ্গল ওপর থেকে জমে গেছে, that's why যেও যে কোনো জন্তু ওর ওপর দিয়ে গেলে কি হবে, ফাঁদের মধ্যে পড়ে যাবে, সেটাই বোঝাচ্ছে। দুই দশমিক আট, হোটেলওয়ালা আসলে কে? উত্তর লিখব, হোটেলওয়ালা প্রকৃতপক্ষে সার্কাসের নোটে মাস্টার অর্থাৎ অধিকারী মশাই। অনেকের কাছ থেকে টাকা ধার করে শোধ না করায় তার নামে হুলিয়া জারি হয়েছিল, তাই সে বনের মধ্যে আত্মগোপন করেছিল হোটেলওয়ালা সেজে, ওকে, অর্থাৎ লুকিয়েছিল। নেক্সট, মাকুকে কে দম দিয়ে দম দিয়ে আবার চালু করলো কিভাবে? উত্তর, মাকুকে টিয়া দম দিয়ে নতুন করে চালু করেছিল কিভাবে সেটা লিখব। সঙের লটারির টিকিটের আধখানা মামুনির সিঁদুর কৌটে সিঁদুর কাঠির সঙ্গে জড়িয়ে টিয়া চাবি বানিয়েছিল। সেই চাবি মাকুর চাবির ফুটোতে ঢুকিয়ে খুব করে ঘুরিয়ে ঘুরিয়ে চাবি দিয়েছিল। চাবি দেওয়া শেষ হলে সে পুট করে মাকুর নাকের টিপকলটা টিপে দিতেই খড়খড় করে শব্দ হয়ে আবার জীবন্ত হয়ে উঠেছিল মাকু। এইভাবে টিয়া দম দিয়ে মাকুকে চালু করেছিল। এখানটা কিন্তু খড়খড় হবে, হ্যাঁ, এখানটা ঠিক করে নেবে, এটা খড়খড় হবে। নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন দুই দশমিক দশ, সঙের লটারির টিকিটের আধখানা কিভাবে খুঁজে পাওয়া গেল? উত্তর, টিয়া একসময় সঙের টিকিটের আধখানা গোলাপি কাগজ বনের মধ্যে পেয়ে তা মামুনির সিঁদুরকাঠির সঙ্গে জড়িয়ে মাকুর চাবি বানিয়েছিল। টিয়া বুঝতে পারেনি ওই কাগজটি সঙের লটারির টিকিটের আধখানা। পিয়ন যখন বলে সং লটারি জিতেছে, সে কথা শুনে সং জ্ঞান হারিয়ে যায়। তখন তার পকেটে টিকিটের বাকি অংশটি, বিশেষ করে গোলাপি কাগজ দেখে সোনা চমকে ওঠে। তখন সে টিয়ার পুঁটলির থেকে গোলাপি চাবিকাঠি বার করে মালিককে দিতে সকলেই বুঝতে পারে ওই গোলাপি কাগজটি টিকিটের বাকি অংশ। এইভাবে সঙের লটারির টিকিটের আধখানা খুঁজে পাওয়া গিয়েছিল। ক্লিয়ার? নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্ন এবার হচ্ছে তিনেরটা বলছে নিজের ভাষায় লেখো, পূর্ণমান এটার পাঁচ থাকবে। ওকে, সত্তর থেকে দুশোটা ওয়ার্ডে লিখতে হবে। উত্তর হচ্ছে মাকু কে, সে কেন ঘড়িওয়ালাকে খুঁজছিল? উত্তর লিখব প্রখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারের মাকু গল্পে মাকু ছিল কলের পুতুল। ঘড়িওয়ালা বহু বছর ধরে ঘড়ির কারখানায় পুরনো কলকবজা দিয়ে মাকুকে তৈরি করেছিল। সে বিভিন্ন প্রকারের কাজ করে দিতে পারত। নেক্সট আমরা লিখব মাকু কে হলো, সে কেন ঘড়িওয়ালা খুঁজছিল, এর উত্তরে লিখব মাকু নানা রকম কাজ করতে পারলেও কাঁদতে পারতো না একেবারেই, কারণ ঘড়িওয়ালা তার শরীরে কাদার কল বসায়নি। এদিকে পরীদের রানীকে দেখে মাকু তাকে বিয়ে করতে চায়, অথচ সে কাঁদতে পারে না বলে পরীদের রানীর সঙ্গে তার বিয়ে দেওয়া সম্ভব নয় বলে জাদুকর জানায়। মাকু তাই ঘড়িওয়ালার কাছে বায়না করে যে তাকে কাঁদার কল বানিয়ে দিতে হবে, কিন্তু মাকুকে বানাতে গিয়ে ঘড়িওয়ালার সব বিদ্যে ফুরিয়ে গেছে, তাই মাকুর জন্য কাদার কল বানানো তার পক্ষে সম্ভব নয় বলেই সে মাকুর কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াতো। অন্যদিকে মাকুর কাদার কল চাই, তাই সে ঘড়িওয়ালাকে খুঁজছিল, মানে চাই চাই আর কি, তাই সে ঘড়িওয়ালাকে খুঁজছিল বা খুঁজে চলে। নেক্সট তিন দশমিক দুইয়ের প্রশ্ন, নদীতে জানোয়ারদের চান করানোর যে দৃশ্য সোনার টিয়া দেখেছিল তা নিজের ভাষায় লেখো। উত্তর, সোনার টিয়া কালিয়ার বনে প্রবেশ করে প্রবেশ করার পর দৌড়তে দৌড়তে যখন তাদের পায়ে ব্যথা হয়, তেষ্টা পায়, সেই সময় তারা একটি সুন্দর সরু নদীর দেখতে পায়। নদীর জল এতটাই স্বচ্ছ যে নদীর তলায় পাথরগুলিও চকচক করছিল। সুন্দর একটা ছলছলে সুন্দর একটা ছলছল ঝরঝর শব্দ তাদের কানে আসে। নদীর ধারেই একটা কালো পাথরের ঠেস দিয়ে সোনার টিয়া বসে পড়ে। নদীর জলে হাত মুখ ধোয়। এক সময় পাথরের আড়ালে পুঁটলি মাথায় দিয়ে ঘুমিয়েও পড়ে তারা। মটমট করে পায়ের চাপে কাঠকুটো ভাঙার শব্দ শুনে তার ঘুম ভাঙে। তারা দেখে তারা দেখতে পায় নদীর ওপারে সরু নালা বেয়ে জানোয়াররা জল খেতে এসেছে। প্রথম দুটো ঘোড়া তাদের তাড়িয়ে এনেছে টুপি পরা দুটি বাঁদর, তাদের পিছনে গলায় ঘন্টা বাঁধা একটা ছাগল, তার পিছনে পরপর দুটি মোটা ভাল্লুক, তার পিছনে ছয়টা কোকড়া লোমওয়ালা কুকুর, আর জাস্ট আ সেকেন্ড, আর তাদের তাড়িয়ে এনেছিল নীল পোশাক পরা রংচঙে লাঠি হাতে সং। নদীর কিনারা ধরে জানোয়াররা সারি সারি মুখ নিচু করে অনেকক্ষণ ধরে জল খায়। নিমেষের মধ্যে জায়গাটা টুংটুং কিচিমিচি ঘেউ ঘেউ ঘোঁত ঘোঁত শব্দে পূর্ণ হয়ে যায়। এমন দৃশ্যই সোনারটিয়ার চোখে পড়ে। ওকে, হলো। নেক্সট পরের প্রশ্নে চলে যাব। তিন দশমিক তিনের প্রশ্ন, হোটেল হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার। বনের মধ্যে এই হোটেল কে চালাতো? বনের মধ্যে এই হোটেল কে চালাতো? কেটা আলাদা হবে। তার কীর্তিকলাপ সম্পর্কে বিবরণী দাও। উত্তর লিখব, বনের মধ্যে হোটেল চালাতো নোটে মাস্টার, অর্থাৎ সার্কাস দলের অধিকারী। বহু মানুষের কাছ থেকে বহু জিনিসপত্র কিনে সার্কাস দল চালাবে বলে ঠিক করলেও কোনো মানুষের ধার দেনা শোধ না করেই নোটো মাস্টার পালিয়ে গিয়েছিল। ফলে তার নামে পুলিশের হুলিয়া জারি করে। তখন সে বনের মধ্যে হোটেল খুলে বসে এবং টাকা উপার্জন করতে থাকে। সে এখানে ছদ্মবেশে থাকতো এবং সবাইকে হোটেলওয়ালা বলেই পরিচয় দিত। একটা বিরাট আকারের বটগাছের তলায় তার হোটেলটি ছিল। তিনটি পাথর সাজিয়ে উনুন তৈরি করা হয়েছিল। গাছের গুঁড়ির ওপরে কাঁচা কাঠের তক্তা ফেলে খাবারের জায়গা করা হতো। সে গোপনে দাড়ি গোঁফ রান্নার মধ্যে রান সরি সে গোপনে দাড়ি গোঁফ রান্নার মধ্যে ফেলে সুরোয়া বানাতো। সেই সুরোয়া এতটাই সুস্বাদু হতো যে লোকে তাকে স্বর্গের সুরোয়া বলতো। সার্কাস দলের মহড়ায় দেখাশোনাও সে করত। এইভাবে বনের মধ্যে সকলকে নিয়ে হোটেলওয়ালা তার কাজকর্ম করত। ক্লিয়ার? নেক্সট দেখে নিয়েছো। নেক্সট পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন তিন দশমিক চার, সার্কাসের লোকেরা বনের মধ্যে কেন ছিল? হোটেলওয়ালা সোনারটিয়াকে কি ব্যাখ্যা দিয়েছিল? উত্তর, সার্কাস দলের অধিকারী অর্থাৎ নোটে মাস্টার অনেকে অনেকের কাছ থেকে জিনিসপত্র কিনে টাকা পয়সা শোধ না করে ফের ফেরার ছিল, মানে মানে পালিয়ে গিয়েছিল আর কি, যাকে বলা হয়। ওকে, ফেরার ছিল। পুলিশ তাদের জিনিসপত্র বাজেয়াপ্ত করেছিল এবং সার্কাস দলের সকলের নামেই হুলিয়া জারি করেছিল। পুলিশের হাতে ধরা পড়ার ভয়েই সার্কাসের লোকেরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল এবং সেই কারণেই তারা বনের মধ্যে গা ঢাকা দিয়েছিল। তাহলে বনের মধ্যে কেন ছিল এই উত্তরটা হয়ে গেল। নেক্সট, সোনার টিয়াকে কি ব্যাখ্যা, হোটেলওয়ালা সোনার টিয়াকে কি ব্যাখ্যা দিয়েছিল? উত্তর লিখব, হোটেলওয়ালাই সোনার টিয়াকে বলেছিল যে সার্কাসের অধিকারী মশাই সবার জন্য নতুন পোশাক বানিয়েছে, জিনিসপত্র কিনে কারোর টাকা শোধ না করেই পালিয়েছে, সেই কারণেই তাকে ও তার দলের লোকেদের পুলিশে খুঁজে বেড়াচ্ছে। ফলে সার্কাসের সকলেই আত্মগোপন করে আছে বনের মধ্যে। ওকে, পরের প্রশ্ন তিন দশমিক পাঁচ, ঘড়িওয়ালা বনের মধ্যে লুকিয়ে বেড়াতো কেন? উত্তর উত্তর লিখব ঘড়িওয়ালা হবে। বহু বছর ধরে অনেক পরিশ্রম করে মাকুকে তৈরি করেছিল ঘড়িওয়ালা। ঘড়ির কারখানায় বিদেশি ঘড়ির পুরনো কলকবজা কারখানার মালিককে না বলেই নিয়েছিল এবং সেই কলকবজা দিয়েই সে মাকুকে তৈরি করেছিল। কারখানার মালিক এই সব পুরনো যন্ত্রপাতির মূল্য পাঁচ হাজার টাকা জানিয়ে ঘড়িওয়ালার নামে চুরির অভিযোগ এনে পুলিশে অভিযোগ দায়ের করেছিল। ফলে থানার থেকে ঘড়িওয়ালার নামে হুলিয়া জারি হয়েছিল। পুলিশ ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছিল, এই কারণেই ঘড়িওয়ালা বনের মধ্যে লুকিয়ে বেড়াতো। হলো। নেক্সট, পরের প্রশ্ন তিন দশমিক চার, বনের মধ্যে সোনার টিয়া কি কি জন্তু জানোয়ার দেখেছিল নিজের ভাষায় লেখো। উত্তর লিখব, বনের মধ্যে ঘুরতে ঘুরতে সোনার টিয়া বিভিন্ন সময় বিভিন্ন রকম জন্তু জানোয়ার দেখতে পেয়েছিল। প্রথমে বনের মধ্যে নালার ধারে তারা ঘোড়া, বাঁদর, ছাগল, ভল্লুক, কুকুর প্রভৃতি সার্কাসের জানোয়ারদের দেখেছিল। বনের মধ্যে সোনার টিয়া মাকুকে খুঁজতে খুঁজতে খরগোশ দেখেছিল, গিরগিটি, প্রজাপতিও দেখেছিল। বেজির মতো লোমওয়ালা লম্বা লেজযুক্ত জানোয়ার তারা দেখতে পেয়েছিল। এছাড়া বিভিন্ন সময় সাপ, ব্যাঙ, মাকড়সা প্রভৃতি প্রাণী বা জানোয়ার দেখেছিল সোনার টিয়া। নেক্সট প্রশ্ন, হোটেলওয়ালার জন্মদিনের উৎসব কেমন হয়েছিল লেখো। উত্তর লিখব, হোটেলওয়ালার জন্মদিনের উৎসব বেশ ভালো রকমের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। ভুনা খিচুড়ি আর মাংস রান্না করে সবাইকে বিনা পয়সায় খাওয়ায় হোটেলওয়ালা। সার্কাস দলের লোকেরা বিভিন্ন রকমের খেলা দেখাবার ব্যবস্থা করে। বনের আশেপাশে বহু মানুষ টিকিট কেটে আসে সার্কাস খেলা দেখতে। সবাই খুব সাজগোজ করে, এমনকি জানোয়ারদের পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলা হয়। ঘাস জমিতে বড় আলোর নিচে খেলা দেখানো হয়েছিল।
দরবাজি দরাবাজির লোকেরা বিভিন্ন খেলা দেখায়। সোনার টিয়া গান সরি সোনার টিয়া নাচ গান করে সবাইকে আনন্দ দেয়। জাদুকর আকাশ থেকে পরীদের রানীকে নামায়। মাকু নাচ করে, নানান ধরনের খেলা দেখে দর্শক সরি নানান ধরনের খেলা দেখিয়ে দর্শককে হাসায়। সেদিন রাতে পরীদের রানীর সঙ্গে মাকুর বিয়ে দেওয়া হয়। খেলা শেষে সবাই বটতলায় ফিরে এসে দেখে সেখানে সোনার টিয়ার মামুনি, বাপি, আম্মা, ঠামু, পিসি, পিসেমশাই, বোম্বা উপস্থিত। সবাই মিলে খাওয়া দাওয়া করা হয় আনন্দের সঙ্গে। এইভাবে হোটেলওয়ালার জন্মদিনের উৎসব পালন করা হয়েছিল। হলো, দেখে নিয়েছি উত্তরটা। নেক্সট পরের প্রশ্নে যাব। নেক্সট তিন দশমিক আটের প্রশ্ন, কেমন করে বোঝা গেল হোটেলওয়ালাই নোটে অধিকারী? উত্তর লিখব, সোনা মাকুকে কাঁদার কল লাগিয়ে দিলে মাকু খুব কাঁদে। এত কাঁদতে পেরে মাকু শেষে আনন্দের চোটে হেসে ওঠে। তারপরে ফুর্তির চোটে মালিকের দাড়ি খামচে এক লাফে যেন উঠে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে হ্যাঁচকা টানে লেগে মালিকের দাড়ি গোঁফ খুলে মাকুর হাতে চলে আসে, আর মালিকের চাঁচা ছোলা ন্যাড়া মুখটা সবার সামনে প্রকাশ পায় বা সবার কাছে প্রকাশ পায়। এইভাবে হোটেলওয়ালার নকল সাজ খুলে যেতেই সার্কাস দলের সকলেই তাকে চিনে ফেলে এবং তিনি যে তাদের নোটো মাস্টার তাতে কারোর কোনো সন্দেহ থাকে না। হলো। নেক্সট নেক্সট প্রশ্ন তিন দশমিক নয়, সোনার টিয়া কিভাবে তাদের বাড়ির লোকের কাছে ঘরে ফিরে ফিরতে পারল? উত্তর, প্রখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারের মাকু গল্পে সোনার টিয়া তাদের বাড়ির লোকজনের সঙ্গে শেষ পর্যন্ত ঘরে ফেরে। ঘাস জমিতে খেলা শেষ হওয়ার পরে সবাই ছোটে বটতলার দিকে। সেখানে মালিকের জন্মদিনের ভোজের আয়োজন ছিল। টিয়া হঠাৎ মালিকের কোল থেকে নেমে দু হাত তুলে মা মা বলে এলোমেলোভাবে দৌড়তে থাকে। সোনাও দু হাতে ঠোঁট চেপে জাদুকরের কোল থেকে নেমে অন্ধের মতো এগাছে ওগাছে ধাক্কা খেতে খেতে ছুটতে শুরু করে। এমন সময় বটতলায় ভিড়ের মধ্যে গোলাপি শাড়ি পরা ওদের মামুনি খুন্তি নিচে রেখে ছুটে এসে সোনার টিয়াকে জড়িয়ে ধরেন। একটু পরেই মোটাসোটা লম্বা চেহারার ওদের বাপি মানে বাবা হাসি হাসি মুখে ওদের কাছে আসেন। এইভাবে সোনার টিয়া মা বাবার সঙ্গে মিলিত হয়। এরপর অনেক হাসি আনন্দের মধ্যে আম্মা ঠামুর সঙ্গে ওদের দেখা হয়। কেউ ওদের বকে না, সবাই আদর করতে চায়। ওদের পিসি পিসেমশাই পিসির খোকা বোম্বাও আসে বটতলায়। খাওয়া দাওয়া শেষে হলে সরি খাওয়া দাওয়া শেষ হলে ওদের পরিবারের সবাই বাড়ি যাওয়ার আয়োজন করলে প্রথমে সোনার টিয়া যেতে আপত্তি করে, কারণ তারা পরীদের রানীকে না দেখে যাবে না।
এখন দরাবাজি সবথেকে ছোট্ট ছেলেটি জানায় যে সে পরীদের রানী সেজে খেলা দেখাতো। তখন সোনার টিয়া বাড়ি ফিরে যেতে রাজি হয়। তখন পিসেমশাইয়ের জিপে চেপে সোনার টিয়া কালিয়ার জঙ্গলের অভিযান সমাপ্ত করে বাড়ির লোকের সঙ্গে ঘরে ফিরে আসে। ওকে, পুরো উত্তরটা একবার দেখাচ্ছি, দেখে নাও, অর্ধেকটা দেখলে। ওকে, নেক্সট নেক্সট পরের প্রশ্ন তিন দশমিক দশ, মাকু কিভাবে কাঁদতে পারলো? উত্তর লিখব, সোনা মাকুর মাথার ভেতরে কাঁদার কল লাগিয়ে দিয়েছিল। ঘড়িওয়ালা ঘুমন্ত মাকুর দু কান ধরে খুব করে প্যাঁচ দিতেই মাকুর মাথার খুলি কট করে বক্সের ঢাকনার মতো খুলে যায়। সবাই দেখে যে ভিতরে কলকবজার মাঝে মাঝে ফাঁকা রয়েছে। সোনা তখন পুঁটলি খুলে জ্যামের টিন, কেরোসিনের তেল ঢালার ফোদল, রবারের নল বার করে। তারপরে কলকবজার ফাঁকে সবার উপরে জ্যামের টিনটি বসিয়ে তার তলায় ফোদল দিয়ে তার মুখে রবারের নল লাগিয়ে নলের অন্য দিকটা মাকুর মুন্ডুর ভেতরে দুটি চোখের মাঝে গুজে দিয়ে টিনে জল ঢালে। তারপরে ঢাকনা বন্ধ করে নাকের কাছে অবস্থিত টিপকলটা টিপতেই মাকু উঠে বসে, কেঁদে ভাসিয়ে দেয়। এইভাবেই সোনার টিয়ার কেরামতিতে মাকু কাঁদতে পারে। হলো। নেক্সট পরের প্রশ্ন। পরের প্রশ্ন তিন দশমিক এগারো, মাকু পড়ে তোমার কেমন লাগলো সংক্ষেপে লেখো। কোন চরিত্র সব থেকে বেশি ভালো লাগলো সে কথাও লেখো। উত্তর লিখব, মাকু লীলা মজুমদারের একটি কিশোর উপন্যাস। উপন্যাসটি দুটি ছোট মেয়ের সাহসিকতা এবং বিভিন্ন কার্যকলাপ আমাকে আনন্দ দিয়েছিল। বনের মধ্যে বিভিন্ন জীবজন্তুর আচরণ বা চালচলন বেশ মজার ব্যাপার। সার্কাস দলের লোকেদের খেলা দেখানো, জাদুকরের পরীদের রানীকে নামানো, মাকুর নানা রকমের কায়দা কৌশল সবই খুব ভালো লেগেছে। হোটেলওয়ালার সহৃদয় সহৃদয় ব্যবহার, হরি ঘড়িওয়ালার মাকুর প্রতি ব্যাকুলতা মন না মনকে নাড়া দেয়। ওকে, সব মিলিয়ে মাকুর কাহিনীটি আমার ভালো লেগেছে। পরের প্রশ্নটা ছিল আমাদের কোন চরিত্র সব থেকে বেশি ভালো লাগলো? উত্তর লিখো, মাকু কাহিনীটিতে আমার সবচেয়ে ভালো লেগেছিল সোনার টিয়াদের পিসেমশাইকে, যাকে সোনার টিয়া মাকু বলে মনে করেছিল। পিসেমশাই পুলিশের একজন বড় কর্তা হয়েও শিশুদের সঙ্গে খুব সহৃদয় আচরণ করেছিল। এমনকি হোটেলওয়ালা তাকে চাকরের মতো খাটিয়ে নিলেও তিনি কখনোই বুঝতে দেননি যে তিনি একজন বড় অফিসার। বড় হলেও যে ছোটদের সঙ্গে ছোটদের মতো করে মিশতে হয় তা পিসেমশাইয়ের চরিত্র থেকে আমরা শিখতে পারি। ক্লিয়ার? নেক্সট পরের প্রশ্ন।
পরের প্রশ্ন তিন দশমিক বারো, প্রশ্ন হচ্ছে মাকু বইয়ের নামটি সোনার টিয়ার অ্যাডভেঞ্চার হলে বেশি ভালো হতো। মাকু বইয়ের নামটি সোনার টিয়ার অ্যাডভেঞ্চার, সোনার টিয়ার অ্যাডভেঞ্চার মানে গল্পটার নাম বলছে, হলে বেশি ভালো হতো প্রশ্ন করেছে। তোমার কি মনে হয় এ বিষয়ে তোমার মতামত লেখো। উত্তর, মাকু অ্যাডভেঞ্চার ধর্মী কিশোর উপন্যাস। উপন্যাসের কাহিনী বিশ্লেষণ করলে দেখা যাবে দুটি বালিকা সোনারটিয়ার সাহসের ওপর ভর করে কালিয়ার জঙ্গলে প্রবেশ করেছিল। আচ্ছা, তাদের বিভিন্ন কার্যকলাপের মধ্যে অ্যাডভেঞ্চারের দিকটিও প্রকাশিত হয়েছে। তবে শুধু এইটুকুর জন্যই কাহিনীর নামকরণ সোনারটিয়ার অ্যাডভেঞ্চার ঠিক নয় বলে আমার মন আমি মনে করি বা আমার মনে হয়। অন্যভাবে বলা যায় কাহিনীর নাম মাকু হওয়ার পিছনে যথেষ্ট কারণ আছে। মাকু চরিত্রটি খুবই আকর্ষণীয় এবং কাহিনীর প্রায় সবটাই জুড়ে আছে মাকুর কার্যকলাপ। ঘড়িওয়ালা কর্তৃক মাকুর সৃষ্টি, পরীদের রানীকে বিয়ে করার জন্য মাকুর বায়না, ঘড়িওয়ালার খুঁজে বেড়ানো সরি ঘড়িওয়ালার খোঁজে ঘুরে বেড়ানো, মাকুর জন্য ঘড়িওয়ালার ব্যাকুলতা, মাকুকে জীবন্ত করে তোলার জন্য সকলের চিন্তা, সোনার টিয়া মাকুকে ভালো লাগা, টিয়ার মাকুকে জীবিত করে তোলা, মাকুর নাচ, বিভিন্ন কাজ এবং শেষে পরীদের রানীর সঙ্গে ধুমধাম করে মাকুর বিয়ে, এই সবই কাহিনীর মূল বিষয় হয়ে উঠেছে। অর্থাৎ কাহিনীটি আবর্তিত হয়েছে মাকুকে কেন্দ্র করে। তাই আমার মনে হয় কাহিনীর নাম সোনার টিয়ার অ্যাডভেঞ্চার না হয়ে মাকু হওয়াই যথাযথ হয়েছে। ক্লিয়ার? এইভাবে আনসারটা আমরা কমপ্লিট করব। তাহলে আমাদের হাতে কলম শেষ। আমাদের যে প্রশ্নগুলো দিলাম খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো। এরপরে ফার্স্ট ইউনিট টেস্টের কিছু প্রশ্ন উত্তর আমি দেবো। প্রত্যেকে নোটিফিকেশনটা অন রেখো, ভিডিও লাইক করে রেখো, যাতে কখনো সখনো তোমাদের নোটিফিকেশন যায় না, নোটিফিকেশন না গেলেও স্ক্রিনে তোমাদের ভিডিওটা চলে আসে। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।